আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, দেখুন না, আজকে আমার কাছে এক ভাই আসছে, ওনার একটা মেয়েরে দিয়ে মেয়ে গাড়ি চার্জে লাগায়, চার্জে লাগাইতে গিয়ে ওই মেয়ে বাচ্চা তো উল্টাপাল্টা করে ফেলছে। তারপরে মানে কি অবস্থাটা হয়েছে। এখন অনেক সময় আমরা গাড়ি, আমার প্রিয় ড্রাইভার ভাইরা বাড়িতে এসে গাড়ি রেখে দিয়েই হয় তার ঘরের স্ত্রী অথবা তার ছোট ছেলে মেয়েদের চার্জে লাগাইতে বলে বা গাড়ি ঘুরাইতে বলে। এ থেকে সাবধান হন বন্ধুরা, বিপদ হয়ে যেতে পারে। আমাদের এলাকায় এমন এমন রেকর্ড আছে যে গাড়ি কারেন্ট হয়ে রয়েছে, সকালবেলা গাড়ি খুলতে গেছে, তার বাচ্চা মারা গেছে, তার বউ মারা গেছে গাড়িতে কারেন্টে বেজে, বা ওই ড্রাইভার নিজেও মারা গেছে, এরকমের রেকর্ড আছে। তো সাবধান হন প্রিয় ড্রাইভার ভাইয়েরা, যার গাড়ি সেই একটু সময় নিয়ে ধৈর্য করে আপনিই চার্জে লাগান, আপনিই এর রক্ষণাবেক্ষণ করুন। চলুন বন্ধুরা, আমরা এই সেই চার্জারটি দেখব যে উল্টাপাল্টা লাগাইলে কি হয়, এবং আমার বাংলার সিংহ। চলুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি, অ্যাপটেক্স ইনভেন্ট, আমার আবেগী টাইটেল বাংলার সিংহ, একটি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, দীর্ঘস্থায়ী এবং নিরাপদ। বন্ধুরা, পরিশ্রমের পয়সা দিয়ে আপনি কোন ব্র্যান্ডটি কিনছেন, সেই ব্র্যান্ডটি কত বড়, কতটুকু কার্যকরী, কতটুকু নির্ভরযোগ্য, আপনার জীবনের জন্যে কতটুকু নিরাপদ, কারণ মেশিনটি আমার মেকানিক ভাই আপনিই ব্যবহার করবেন। দেখে নিন বন্ধুরা, এর জাদু দেখে নিন। এই যে দেখুন বন্ধুরা, এই যে এর জাদু দেখে নিন। এই যে বন্ধুরা, এর জাদু দেখে নিন। আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, আমি অনেক জায়গায় দেখেছি যে এই ম্যাগনেটগুলো জিরো করার যদি প্রয়োজন হয়, কারণ অনেক সময় ভুলে নেগেটিভ পজিটিভ বেশি হয়ে যেতে পারে, তখন এটাকে আমরা অনেকেই ব্লু ল্যাম্প দিয়ে পোড়ানোর পরামর্শ দিয়ে থাকি। এটা কাউকে টার্গেটমূলক কথা নয়, আমার অনুরোধ, ম্যাগনেট ব্লু ল্যাম্প থেকে পুড়বেন না আমার অটো মেকানিক ভাইয়েরা। কেন? ম্যাগনেট যদি ভিতরে সাধারণত যখন আমরা খুলি তখন দেখি যে আমরা ম্যাগনেটগুলো ঘষা লাগে বন্ধুরা। প্র্যাকটিক্যালি আমার অটো মেকানিক ভাইয়েরা যারা কাজ করেন তারা জানেন যে যেখান থেকে পুড়ে যায় ম্যাগনেট, সেখান থেকে কিন্তু ম্যাগনেট নরম হয়ে যায়, ম্যাগনেটের কার্যকারিতা কমে যায় বন্ধুরা। তাই ম্যাগনেট পুড়লে অবশ্যই, আমার এই মতের সাথে সবাই একমত হবেন কিনা জানি না, অবশ্যই ম্যাগনেট পুড়লে এর কার্যকারিতা কমে যায়।
আপনি এই অ্যাপটেক্স ইনভেন্ট দিয়েই একে চার্জ করবেন এবং আবার জিরো করে ফেলবেন, কোনো চাপ নেওয়ার, কোনো পরিশ্রম করার প্রয়োজন নাই। এই দেখে নিন বন্ধুরা, এখানে আবার দিয়ে দিন, আস্তে করে চার্জিংটা তুলে দিন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। ও ফুল চার্জ ইন্ডিকেট করবে এবং অটো শর্ট দিয়ে দেবে বন্ধুরা, আপনাকে কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট দাঁড়িয়ে থাকুন আর দেখতে থাকুন। এই যে বন্ধুরা, পরিশ্রমের পয়সা দিয়ে বন্ধুরা আপনি যে মেশিনটি কিনবেন সেই মেশিনটি কতটুকু ফিটিংস সম্পূর্ণ, কতটুকু কার্যকরী, কতটুকু নিরাপদ, এটা দেখে শুনে বুঝে যাচাই করে ডিসিশন নেবেন বন্ধুরা। এই যে দেখুন, ফুল চার্জ কিন্তু হয়ে গেছে, ইন্ডিকেট করতেছে, আপনাকে শর্ট দিতে বলতেছে, কিন্তু শর্ট দেওয়ার প্রয়োজন নাই, ও অটো শর্ট হয়ে গেছে বন্ধুরা। আস্তে করে ম্যাগনেটটি তুলে নিন। এই যে বন্ধুরা দেখুন এর অবস্থাটা দেখুন, এই যে বন্ধুরা দেখুন এর অবস্থাটা। এই যে বন্ধুরা, এগুলো কিন্তু ডাটাই ম্যাগনেট এবং আমার এই ডাটাই ম্যাগনেটের উপরেই সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট আমার প্রিয় অটোমেটিক ভাইদের কিন্তু কমপ্লেন যে এই ডাটাই ম্যাগনেটে মোটর হিটিং ইস্যু বেশি আসে এবং চার্জ বারবার পড়ে যায় বন্ধুরা, দশ দিন পনেরো দিনের মাথায় জিরো হয়ে যায়। নো বন্ধুরা, কোনো কমপ্লেন নয়, হান্ড্রেড পার্সেন্ট ড্রাইভারের খুশিতে, আমার ড্রাইভার ভাইয়ের খুশিতে আপনি পারিশ্রমিক নেবেন বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, যেই কথা সেই কাজ, এটা আবার হান্ড্রেড পার্সেন্ট জিরো হয়ে যাবে, দেখে নিন, কোনো চাপ নেওয়ার প্রয়োজন নাই। চার্জিংটা তুলে দিন। আমি আবারও বলছি বন্ধুরা, পরিশ্রমের পয়সা দিয়ে এক এগারো টাকার অ্যামাউন্টটা কিন্তু কম নয়। আপনি কোন মেশিনটি কিনছেন, কোন ব্র্যান্ডটি কিনছেন, সেই ব্র্যান্ডটা কত বড়, কতটুকু কার্যকরী, আপনাদের চোখের সামনে বন্ধুরা সম্পূর্ণ ওয়ান ক্যামেরা। এই যে বন্ধুরা দেখে নিন, সম্পূর্ণ ওয়ান ক্যামেরা। বন্ধুরা এই ব্র্যান্ডকে আপনি আপনারা যা বলবেন ও সেটাই শুনবে, যেটা করতে চাইবেন ও সেটাই করবে বন্ধুরা। তো বন্ধুরা বারবার আমার একটাই আবেদন থাকবে, আপনার পরিশ্রমের পয়সা দিয়ে আমি আবারও বলবো, কোন ব্র্যান্ডটি কিনছেন দেখে শুনে যাচাই করে ডিসিশন নেবেন। আপনার পয়সা দিয়ে মেশিন কিনবেন, যেটা ইচ্ছা সেটা কিনবেন বন্ধুরা, কিন্তু বারবার বলবো সেই মেশিনটি কতটুকু ফিটিংস সম্পন্ন, কতটুকু নির্ভরযোগ্য, কতটুকু আপনার জীবনের জন্য নিরাপদ, এটা বারবার ভেবে চিন্তে ডিসিশন নেবেন বন্ধুরা। এর কলিজাটা দেখুন বন্ধুরা, এই যে বাংলাদেশে একমাত্র আমি এর ভেতর বাহির সব কিছু খুলে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরি বন্ধুরা। কি পারছেন কন?
মাইয়ে চার্জার দিছে, লাইনটা ঘুরিয়ে দিস.
হুম, কেরা কেরা চার্জ দিতেছে?
মেয়ে
মেয়ে। কে আপনার মেয়ে গাড়ি চালায়?
না,
তাহলে আপনি দিয়েছেন কে এই সমস্ত জিনিস? আমি অনেক জায়গায় দেখছি আপনার ওই ঘরালারে কয়, মেয়েরে কয়, খুবই ডেঞ্জারাস জিনিস, ওরা উল্টাপাল্টা তো করবেই এবং এতে জীবনের ঝুঁকি আছে।
মানে গাড়িতে
আপনি দিয়েছেন মেয়েরে চার্জে দিতে কইছেন, ও কোন জায়গায় ও আচ্ছা দেয় আগে, কিন্তু এটা খেয়াল রাখবেন, যার চার্জার হেই চার্জে দেবেন।
কই না, ওর ক লাগে না।
এটা কারেন্টের জিনিস, ডেঞ্জারাস, এটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, দেখবেন তখন আর কাইন্দাও দিশা পাইবেন না। উল্টা পাল্টা চার্জে লাগিয়ে দিয়ে এর ব্রিজ যে ডায়োড রয়েছে সেই ডায়োড বোর্ড নষ্ট হয়ে গিয়েছে। তো প্রাথমিকভাবে এটা তারা ধরে নিয়েছে, আমরা এটাকে খুলে দেখব যে আসলে এটার কি হয়েছে। তো বন্ধুরা, যখনই এ ব্যাটারি কালেকশন উল্টা পাল্টা পাবে তখনও এর ব্রিজ ডায়োড যেটা আছে, ডায়োড বোর্ড রেকটিফায়ার যেটাই বলি না কেন, এটা শর্ট হয়ে যায় বন্ধুরা। অলরেডি এখান থেকে আমার এই যে প্রিন্ট ডিসকানেক্ট হয়ে গেছে, এই যে প্রিন্ট ডিসকানেক্ট হয়ে গেছে এবং ডায়োড শর্ট হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমার সুইচটা জ্বলে উঠেছে, এই যে দেখেন। এটা ডাইরেক্ট লোড দেওয়ার কোনো সিস্টেম নাই বন্ধুরা, এটা ডাইরেক্ট লোড দিতে পারবেন না, একদম ডায়োড খারাপ। আবার দেখুন বন্ধুরা, আমি যখন এই সেকেন্ডারির একটা তার, এই যে চার্জার একটা সেকেন্ডারি তার খুলে দিলাম, এই যে দেখুন আমার চার্জারটা, এই যে দেখুন এখনও শর্ট হয়ে আছে বন্ধুরা, এখনও শর্ট হয়ে আছে। তার মানে কি? তো বন্ধুরা, আমি যখন ওর পুরো দুটো মাথাই খুলে দিয়েছি তখন শর্টটা চলে গেছে। এই যে দেখুন, আমি কিন্তু এই লাইনটা চালু দিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন,
পাঁচশো টাকা আছে আপনার লাগে?
এই যে এই যে দেখ এই যে দেখুন বন্ধুরা,
পাঁচশো টাকা হইবে পাঁচশো।
এই যে আমার পুরা লাইনটা, এই যে
পাঁচশো টাকা আছে লাগে আপনার
যখনই আমি মাথাটা শর্ট করি, এই যে দেখুন, এই যে, তার মানে আমার পুরা ডায়োড বোর্ডটা শর্ট আছে বন্ধুরা। চলুন আমরা এবার ডায়োড বোর্ডটা খুলে নেব। এই যে বন্ধুরা, আমরা এই ডায়োড বোর্ডটা খুলে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এটা পুরো শর্ট আছে। আপনি যেভাবেই ধরেন না কেন, যখন শর্ট থাকবে তখন দুইভাবেই ও শর্ট কাজ করবে। এই যে বন্ধুরা, এই যে আমার মূলত এই পাশটাই শর্টটা আছে বন্ধুরা। এই যে দুটো আমার সেকেন্ডারি দুই তার, এর এই পাশটা আমার মাপের ঠিক দেখাচ্ছে, এই যে দেখুন, এই কিন্তু আমার এই পাশটা শর্ট দেখাচ্ছে। এই যে বন্ধুরা, আমার এই পাশটা ঠিক আছে। তো আমি মূলত এই পাশটা খুলে নেব, এই পাশটা। চলুন বন্ধুরা, এই যে বন্ধুরা, আমরা এবার এর ডায়োডগুলো লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে এই যে বন্ধুরা, এই যে উল্টো করে দিন, এই যে দেখুন উল্টো করে ধরুন। এই যে বন্ধুরা, এবার আর আমার শর্ট নাই বন্ধুরা। এটা এভাবে, এই যে বন্ধুরা এটা ঠিক আছে। এই যে দেখুন এভাবে আর শর্ট কাজ করতেছে না। যখনই শর্ট হয়ে যাবে তখন দেখবেন এটা এদিক ওদিক ধরবেন, ও শর্ট কাজ করবে, একদম পুরো এভাবে শর্ট দেখাবে। কিন্তু এই যে দেখুন, এটা হলো আমার এই যে নেগেটিভ সাইড, কালো সাইড, তার মানে এটা ঠিক আছে। যখনই উল্টো করে ধরবেন এটা আর কাজ করবে না। এই যে এটা পজিটিভ সাইড ঠিক আছে, এটা উল্টো করে ধরলে আর কাজ করবে না বন্ধুরা। এই হলো অবস্থা। তো দেখলেন তো বন্ধুরা কিভাবে উল্টো পাল্টা দিলে মানে কি অবস্থা হয়। আমি এই যে দুটো ডায়োডই এর নষ্ট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন, আমি ডায়োড দুটো ঠিক করে নিয়েছি। এই যে চলুন বন্ধুরা, এবার আমরা এটাকে চার্জারটা লাগিয়ে নেব। এই যে বন্ধুরা, আমরা এটা সম্পূর্ণ সব কালেক্টগুলো দিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে দেখুন একদম চালু হয়ে গেছে। তো বন্ধুরা, উল্টা পাল্টা দিলে কি হয়, এবং যার চার্জার সেই চার্জে সবসময় চার্জার ব্যবহার করবেন, মানে এরে ওরে দিয়ে চার্জার ব্যবহার থেকে সাবধান।